শীতের রাতে যদি থাকে এরকম গরম গরম একটা রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এলে আমি বেশি করে পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা। দিয়ে আমি একটু মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এখন এখানে আরও অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ জিরা এবং ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য এখানে আমি সামান্য পানি অ্যাড করে দিয়ে আরও দুই এক মিনিট মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটার উপর যখন তেল উঠে এসেছে তখন এখানে আমি অ্যাড করে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন দিয়ে খিচুড়ি। খুবই মজার একটা রেসিপি, খুব সহজ। আপনারা সকালবেলা নাস্তার সাথেও রেসিপিটা খেতে পারেন, দুপুর অথবা রাতেও খেতে পারেন। তো আমার চিকেনটা কষানো হচ্ছে। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি ভাববো যে আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি আরও দুই তিন মিনিট কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন এখানে আমি অ্যাড করে দিব পানি। পানি দিয়ে আমি আরও পাঁচ ছয় মিনিটের মতো চিকেনটাকে রান্না করব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি ডাল এবং চাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি খিচুড়ি রান্না করব, খুব সহজভাবেই রান্না করব অল্প সময়ের মধ্যে। এখন আমি মশলার মধ্যে পোলাও চাল আর ডালটাকে একটু ভেজে নিচ্ছি। এখন এখানে আমি অ্যাড করে দিব পানি। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা এখন একটু আমি হাই হিটে দিয়েছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি নিচে যাতে লেগে না যায়। আমার তো এই ভুনা খিচুড়িটা ভীষণ মজা লাগে। তো আমার খিচুড়িটা প্রায় রান্না হয়ে যাচ্ছে। এখন এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে দুই এক মিনিট রান্না করব। খিচুড়িটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি সালাদের সাথে পরিবেশন করব। দেখুন খিচুড়িটা কতটা ইয়াম্মি দেখাচ্ছে, অসাধারণ হয়েছে। গরম গরম খেতে তো আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।